এদিকে তাকান তো দাদা।
নমস্কার বন্ধুরা, Barasat fishing video র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ রবিবার,
হুম, ঠিক আছে।
রবিবার এগারো পাঁচ দু হাজার পঁচিশ। আপনারা ব্যাকে যে লোকটিকে দেখলেন এটা হচ্ছে পুকুর মালিক। এই পুকুরে হাত ছিপ দেওয়া হচ্ছে। পাশ কি দেখি আছে না আছে সেটা পুকুরের মালিকের কাছ থেকে জেনে নেবেন। ক টাকা ছিপ, কত হাত ছিপের মূল্য কত, সেটা আপনারা পুকুরের মালিক মালিকের কাছ থেকে জেনে নেবেন। এটা হচ্ছে গেলে আপনারা যদি বারাসাত থেকে আসেন তাহলে নীলগঞ্জ অথবা রঙ্গপুরের ভিতর দিয়ে চলে আসবেন। চলে আসার যে কোনো লোককে বলবেন যে এখানে বেড়াবেড়িয়া হসপিটালের পাশে পুকুরটি, মেন রাস্তা থেকে হালকা একটু দূরে, হাঁটা পথ পাঁচ মিনিটের পথ এবং গাড়িতে আসলে এক মিনিট মিনিট লাগবে। পাশেই মেন রাস্তা, এর পাশ দিয়ে আপনারা চলে আসতে পারবেন। গাড়ির পার্কিং করার জায়গা আছে, পুকুর পরিষ্কার পুকুর। পুকুরে কি মাছ আছে কি না সেটা আপনারা বিস্তারিত পুকুরের মালিকের কাছ থেকে জানবেন। আমার ভিডিও দেখে কেউ আসবেন না, অযথা আমাকে কেউ দায়ী করবেন না, কারণ আমি পুকুরে এখনও বসিনি। এই পুকুরে এই তিন সেটিং চলছে, রবিবার, বৃহস্পতিবার, আজ আজ রবিবার। আমি কিছু সময় বসেছিলাম, সবই দেখছি সবাই বাটা মাছ উড়াচ্ছে, কিন্তু আমি বড় মাছ দেখতে পারিনি। আর যে মাছ যে আপনাদের দেখাবো সেরকম কোনো পরিস্থিতি নেই। পুকুরের সাইডটা হচ্ছে ঢালু, ঢালুর কারণে আমি দেখাতে পারছি না আপনাদের। আর এত রোদ যে একটা লোককে বলবো দাদা নেটটা আপনারা একটু উঠান, সেটাও আমি উঠাতে সাহস পাচ্ছি না যে মাছের এত রোদের তাপ। তারপরও আপনারা নিজে স্বইচ্ছায় আসবেন, আমাকে কেউ দায়ী করবেন না। আমার ভিডিও দেখে কেউ আসবেন না, আমি আবারও বলছি, আমার ভিডিও দেখে কেউ আসবেন না। পুকুর মালিকের সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করে নেবেন কি মাছ আছে কি না। হ্যাঁ, শুনেছি দুখানা কাতলা হয়েছে একজনের, এক কিলো দেড় কিলো সাইজের কাতলা হয়েছে। আর সবাই দেখছি বাটা টুকটাক টুকটাক করে বাটাই হচ্ছে। আর চারা রুইও দেখছি, রুই মাছও খাচ্ছে। আর পুকুর মালিকের নাম্বার ডিসপ্লের উপর দেওয়া থাকবে, আপনারা যারা বসতে চান পুকুরের মালিক কাছে ফোন করে ডিটেলস জেনে তারপরে আপনারা বসবেন। পুকুরটা ডিপ আছে অনেকটাই, আট দশ ফুট ডিপ আছে পুকুরটা। তাই আমি আসছিলাম যে এই পুকুরটার একটু ভিডিও করার জন্য। তো আমি কারোর নেট উঠাইনি, অবশ্যই আমি বসেছিলাম, বসে পড়ে ভিডিওটা করেছি। কারণ আমার রোদের জন্য আমার আর মনে চাচ্ছে না যে আমি সারি সাইডটা ঘুরে আপনাদের একটু ভিডিও করে দেখাবো নেটগুলো উঠিয়ে। টুকটাক সবাই যা হোক খাওয়ার মাছ হচ্ছে, বাটা মাছ, এগুলোই, বাটা মাছের চাপটাই বেশি আছে আপাতত। আগে বৃহস্পতিবারে অনেকেই মাছ পেয়েছে, কম বেশি ভালোই মাছ হয়েছে। সেই কারণে আমি আজ দেখতে আসছিলাম যে কি দেখি হয় কি হয় না, যাই একটু দেখে আসি।
আমার অনেক শিকারী বন্ধুরা বলেছে, দাদা নতুন কোনো একটা ভিডিও দাও, তাই আমি আজ আসলাম দেখি নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আমিও আসার চিন্তা ভাবনা করেছি এই পুকুরে আমি একবার আসবো মাছ ধরতে। জায়গা দেখে খুব পছন্দ হয়েছে, পুকুরটা খুব পরিষ্কার, ভিতরে কোনো নোংরা নেই, একদম চকচকে পরিষ্কার পুকুর। মানুষ বসেও আরাম পাবে, কিন্তু রোদের জন্য এইটাই হচ্ছে গেলো বড় ঝামেলা। এখানে যদি কোনো পরিষ্কার সুন্দর মানুষ আসে তাই একদিনের জন্য কালো হয়ে বাড়ি বাড়ি যাবে, এটা হারগিজ মেনে নিতে হবে। আর যদি কেউ ছাতা না নিয়ে আসে তাকে এই পাশে হসপিটাল আছে, হসপিটালে ভর্তি করা লাগবে, কারণ যে রোদের তাপ সে তাপে সহ্য করতে পারবে না, অবশ্যই সে হাস হসপিটালে ভর্তি হওয়া লাগবে। আজ পুকুরে অনেকটাই সিট হয়েছে, নেই নেই হলেও পঁচিশখানা সিট, পঁচিশ ছাব্বিশটা সিট হয়েছে পুকুরে। আমি যা দেখলাম আমার বাঁ পাশে আরও সাইডে ভিতরে ঘোপের ভিতরে আরও পুকুর আছে, ছিপ বসে আছে, সেগুলো টুকটাক টুকটাক করে খাচ্ছে, সবাই টুকটাক করে খাচ্ছে। আর এত রোদে জলের লেয়ারটা উপরের এক এক দেড় হাত জল তো গরম হয়ে আছে, এটা মেনে নিতে হবে যে রোদের যে তাপটা। আমি নেট দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত শিকারী বন্ধুদের, কারণ আমি যেতে পারিনি, এই কারণে আমি নেট দেখতে পারিনি, নেট দেখাতে পারিনি, কারণ যে গরম, গরমের জন্য আমি নামতে পারিনি, আমি উপরে বসেছিলাম, এই জন্য কেউ রাগ করবেন না। আর যদি কেউ আসতে চান, পুকুরের মালিকের নাম্বার ডিসপ্লের উপর দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। কী মাছ আছে না আছে সেটা আপনারা নিজেরাই ফোন করে যাচাই করে নেবেন। আমার ভিডিও দেখে কেউ আসবেন না, আমি আবারও বলছি, আমার ভিডিও দেখে কেউ আসবেন না, আর আমাকে কেউ দোষারোপ করবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার একটা নতুন কোনো পুকুরে নতুন পাশ নিয়ে আসবো।
ও কাকা, আচ্ছা দূরে। হ্যাঁ। আমার মতো।